হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমি অনেক ভালো আছি। সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, জয় শ্রীরাম। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমার সকাল সকাল গোপালকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। বাড়ির পুজোর জন্য আজকে নিয়ে এসেছি লাড্ডু। তো আমার গোপালের ভোগ দেওয়া কমপ্লিট, স্নান করিয়ে। আর আজকে শৃঙ্গার কিন্তু আমি করিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে, কেননা শৃঙ্গারটা ওর করা ছিল, উঠে গিয়েছিল, প্রতিদিন তো স্নান করানো হয়। তো এবারে যাব মন্দিরে। তো তার আগে দেখলাম আজকে রামনবমী উপলক্ষে বাইক র্যালি বেরিয়েছে, তো তাই রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিলাম আর তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা একটু করে নিয়েছিলাম। রাস্তা পারাপার হয়ে বাইক র্যালি কমপ্লিট হওয়ার পর চলে এসেছি মন্দিরে। ঠাকুর প্রণাম করলাম, প্রসাদ খেলাম, এবারে যাচ্ছি বাড়িতে। তো চলো, আজকে প্রচণ্ড গরম পড়েছে আর ভিড় তো সকাল থেকে ছিলই, ওই জন্যই আমরা দুপুরে এসেছিলাম। যেহেতু পুজো দেব না, তো তার জন্য যেহেতু এমনি প্রণাম করব সেই জন্যই দেরি করে এসেছি। সন্ধ্যাবেলা বেরিয়েছি একটু ঠাকুর দেখতেই। আমার মর্নিং বন্ধুরা, আগের দিনের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তোমরা হয়তো বুঝতেই পারছো। সুপ্রভাত জানিয়ে আজকে আবার ব্লগ শুরু করলাম।
সবাই গোপু সোনার পুজো হয়ে গিয়েছে, ভোগ দেওয়া হয়ে গিয়েছে। গরম পড়ে গেছে তো ওই জন্য পেট ঠান্ডার জন্য তরমুজ দিয়েছি আজকে শুধু ভোগ প্রসাদে। সবাই একটু কমেন্টে রাধে রাধে জানিয়ে দিও।
রান্না বান্না হয়ে গিয়েছে, চলো একবার তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম।
দুপুরে কী কী রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে আজকে করেছি সজনে ডাঁটা, আলু, বেগুন সব দিয়ে শুক্তো, তার সাথে কাঁচকলা তো দিতেই হবে। এই যে গাজরও একটু দিয়েছি, বরবটি দিয়েছি, আর তার সাথে করেছি গাঢ় দিয়ে গাঢ় গাঢ় করে মুগের ডাল, একটু গাজর দিয়েছি, আর এই যে ডাঁটা আলু পোস্ত সব কন্টেনারে ভরে রেখে দিয়েছি যাতে গরম করতে পারি। আর এই যে ভাত হয়ে গিয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তার সাথে পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা করব। পাঁপড় ভাজা করে নিয়েছি, আমি ভাজি না, তেল দিয়ে আমি সেঁকে নিই, তো পাঁপড়টাও সেঁকে নিয়েছি। চলো এবারে খাবার বাড়ি, খিদেও পেয়ে গেছে, একটা বাজে। কর্তা তো খেয়ে দিয়ে স্কুল চলে গেছে, আমারও স্নান ঠাকুর পুজো হয়ে গিয়েছে। তোমাদেরকে তো দেখালাম আমার গোপুকে কীভাবে আমি পুজো দিয়েছি আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বসে গেছি ভাত, লবণ, কাঁচা লঙ্কা, ডাঁটা আলু পোস্ত, পাঁপড় ভাজা, গাঢ় করে মুগের ডাল, গাজর দেওয়া, তার সাথে শুক্তো। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ডাল একটু একটু আলু পোস্ত নিয়েছি, একটু পাঁপড় ভাজা, সব দিয়ে বেশ মাখিয়ে ছোটোবেলার মতো করে একটু মুখে ভরি।
এইভাবে মেখে খেতে কিন্তু হেভি সুন্দর লাগে, সেই ছোটোবেলার মতো। তো যাই হোক, চলো খেয়ে নিই। ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।